পয়েন্টে কয়েকটি খেলা অলিম্পিক গেমসের পার্ট অফ বার্ষিক কয়েকটি খেলা অলিম্পিক গেমসের পার্ট অফ বার্ষিক This time by the student Daramuda.
National flag and
আমাদের স্যার সাদা কাগজ দরকার, ইমিডিয়েটলি দরকার আমাদের কমিটি বক্সে।
সুন্দর
আমি
Honorable lecturer
আমি
Here and there, right and left, east and west. সব কিছুর একটা সময় থাকে, অপরচুনিটি থাকে। কোনো ভাই কোনো ভাইকে, কোনো স্বজন কোনো প্রিয়জনকে, আপনজন উপস্থিত হিসেবে একজন আমন্ত্রিত অতিথি হিসেবে আমরা পেয়েছি।
এখনই প্রস্তুতি গ্রহণ করো।
সুরজ সুরজের কাছে আছে।
দুই পাকের এক পাক শেষ হলো।
আলহামদুলিল্লাহ, এসে খুব ভালো লাগছে দেখে যে বাচ্চারা এভাবে খেলাধুলা করছে, শরীর চর্চা করছে। আসলে এখন তো মিডিয়ার যুগ, এখন সবাই মোবাইল, সবার হাতে হাতে মোবাইল, ঘরে ঘরে কম্পিউটার। এই জন্য আমাদের বাচ্চারা এখন দেখতেছি আমরা যে খেলাধুলা কম করে, এটার কারণে শারীরিক অনেক সমস্যা হচ্ছে বাচ্চাদের। আমাদের একটা জেনারেশন গড়ে উঠছে যারা শারীরিকভাবে আসলে সেভাবে সক্ষম না, ফিট না। এই জন্য আমি মনে করি প্রত্যেকটা স্কুলে পর্যাপ্ত খেলাধুলার ব্যবস্থা থাকা উচিত এবং খেলাধুলার বিষয়গুলোকে উৎসাহিত করা উচিত। এই ধরনের যে ইয়েগুলো আছে, স্পোর্টস অনুষ্ঠান, এগুলো এটাকে আসলে আমি মনে করি সহায়তা করবে। প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা গ্রামে গঞ্জে তরুণদেরকে, বাচ্চাদেরকে এভাবে শারীরিক চর্চা এগুলোর মধ্যে সম্পৃক্ত করা উচিত।